আসসালামু আলাইকুম। আপনারা অলরেডি সবাই অবগত হয়েছেন যে গত সতেরো নয় দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ থেকে সামনে ষাট দিন সেনাবাহিনী এক্সিকিউটিভ পাওয়ার বা ম্যাজিস্ট্রেটি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটি পাওয়ার পেয়েছে আর কি। এটা হচ্ছে গতকাল জনপ্রশাসন মন্ত্রণালয় একটা বিজ্ঞ একটা প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দিয়েছে। তো এখানে উল্লেখিত বিষয়টা হচ্ছে যে সেনাবাহিনীর সকল সদস্য এই পাওয়ারটা কিন্তু, এই দায়িত্বটা কিন্তু পায় নাই। যারা সেনাবাহিনীর কমিশন প্রাপ্ত অফিসার, কমিশন প্রাপ্ত, বিশেষ করে হচ্ছে সেকেন্ড লেফটেন্যান্ট পর থেকে কমিশন র্যাঙ্ক কাউন্ট করা হয় সেনাবাহিনীর। এটা হচ্ছে বিসিএস ক্যাডারের বিসিএস ক্যাডারের সমমান বা ইকুইভ্যালেন্ট। বিসিএস ক্যাডারে যারা হচ্ছে ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটে যারা বিসিএস প্রাপ্ত হওয়ার পর যোগদান করে, এই সমমান র্যাঙ্ক এটা আর কি। এই আর কি। এটা ওনারা হচ্ছে গতকাল সতেরো তারিখ থেকে সামনে ষাট দিন এই পাওয়ারটা এক্সারসাইজ করতে পারবে। এটা হচ্ছে এই পাওয়ারটা তাদের দেওয়া হয়েছে উনিশশো অষ্টানব্বই সালের বারো উনিশশো অষ্টানব্বই সালে বারো ধারা এবং এক উপধারা এবং হলো সতেরো ধারা অনুযায়ী হচ্ছে the code of criminal ফৌজদারি কার্যবিধি উনিশশো অষ্টানব্বই এই আইন অনুযায়ী। এখানে উল্লেখিত বেশ বেশ কয়েকটি ধারা দেওয়া হয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার চৌষট্টি ধারা, যে ধারা অনুযায়ী সেনাবাহিনী যে কোনো লোককে গ্রেপ্তার করতে পারবে, যে কোনো সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তার করতে পারবে এবং হচ্ছে আপনার একশো ধারা অনুযায়ী যে কোনো ব্যক্তি, যে কোনো স্থান বা ব্যক্তিকে তারা তল্লাশি করতে পারবে এবং হচ্ছে একশো সাতাশ, একশো আঠাশ এবং একশো তিরিশ ধারা অনুযায়ী তারা যে কোনো লোককে গুলি করতে পারবে। এখন এই ধারাগুলো বলার সময় আমি যে কোনো কথাটা উল্লেখ করছি, যে কোনো বলতে আসলেই কোনো ইনোসেন্ট ব্যক্তি বা কোনো ভদ্র ভালো মানুষ, তাদেরকে কিন্তু তারা এটা কখনোই করবে না। এর আগেও বিগত সময়গুলোতেও কেউ করতে পারেনি। যাই হোক, আর সেনাবাহিনীর প্রতি আমাদের একটা এক্সট্রা একটা আস্থা, ভালোবাসা, সম্মান, ভরসা আছে। আশা করি সেনাবাহিনী হঠকারী কোনো সিদ্ধান্ত নেবে না। যারা এতদিন দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যারা দেশের জনগণের, সাধারণ জনগণের ধন সম্পদ লুটতারাজ করছে, চাঁদাবাজি করছে, মাস্তানি করছে, টোকাইগিরি করছে, সন্ত্রাসী করছে, এদেরই সেনাবাহিনী থেরাপি দিবে। তো আপনাদের সবার উচিত সেনাবাহিনীকে তথ্য দিয়ে, বিশেষ করে তথ্য দিয়ে স্বতঃস্ফূর্তভাবে সাহায্য করা এবং এই কাজকে সাধুবাদ জানানো। আশা করি এই আইন প্রয়োগের মাধ্যমে বা সেনাবাহিনীকে এই অর্পিত দায়িত্ব দেওয়া, মানে সেনাবাহিনীকে এই দায়িত্ব দেওয়ার মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা একটু হলেও স্টেবল হবে। বিগত সময় এইরকম একটা সিচুয়েশান বা এইরকম একটা দায়িত্ব দিয়েছিল আপনার হচ্ছে বিএনপি সরকার, যে অপারেশনকে বলা হতো ক্লিন হার্ট অপারেশন। ধরে নিতে পারেন অনেকটা ওই রকমই ক্লিন হার্ট অপারেশনটা ছিল, বিশেষ করে বিএনপির অভ্যন্তরীণ নেতা, দুর্নীতিগ্রস্ত নেতাকর্মীদের উপরে আর কি আপনার হচ্ছে নজরদারি করা বা তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আর এটা হচ্ছে দেশের সর্বস্তরের জনগণের উপরে, ওটাও অনেকটা সর্বস্তরের জনগণের উপরেই ছিল, কিন্তু মেন ফোকাস ছিল বিএনপির নিজস্ব নেতাকর্মীদের শুদ্ধ করার জন্য। তো যাই হোক, এই কাজ অবশ্যই আপনারা সেনাবাহিনীকে সাহায্য করবেন।
এবং হচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতে আপনারাও ভূমিকা রাখবেন। সকলের প্রতি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।